মা বাবা যেভাবে দায়িত্ব নিয়ে সন্তানকে বড় করে তোলে, একইভাবে সন্তানরা বড় হয়ে মা বাবার দায়িত্ব নিতে শিখে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সন্ধ্যার সময়, এই যে সন্ধ্যায় আমার ছেলে আজকে আমাদেরকে চানাচুর মাখা খাওয়াবে। ছেলে চানাচুর মাখাইতাছে আর আমি বসে বসে দেখতেছি ছেলে চানাচুর মাখাবে। চানাচুর দিল মটর ভাজা, চাউল ভাজা, পেঁয়াজ কুচি, লেবু কুচি, কাঁচামরিচ, ম্যাগি মশলা দিতেছে। এই যে ম্যাগি মশলা দিতেছে এখন। ম্যাগি মশলা দেওয়া হয়ে গেছে, এবার পান চাটনি দিতেছে। পান চাটনি দিয়ে ছেলে দেখি এবার কি মাখায় খাওয়ায়। আজকে ছেলে আমাদেরকে মাখায় খাওয়ায়, যে মুড়ি দিয়ে দিলে, এবার সবগুলা দিবে, তেল দিয়ে লবণ দিয়ে এগুলা মাখাবে। তবে চানাচুরটা এভাবে মাখাইলে অনেক মজা লাগে খাইতে। সবাই মাখায় খাইয়া দেখবেন কেমন লাগে। ছেলের রেসিপিটা ভালো লাগলে সবাই like, comment, share করবেন। আমার ছেলের প্রথম এই রেসিপিটা বানাই দেখাইতেছে আপনাদেরকে। তবে এবার ভালো করে মাখানো হয়ে গেছে, এবার আমরা খাইতেছি। ছেলে বলতেছে ছেলের হাত জ্বলে, তবে কিন্তু ভালোই মজা লাগলো খাইতে। এই যে চানাচুর মাখা হয়ে খাওয়ার পরে এই যে আমি রাত্রের জন্য একটা তরকারি রান্না করে নিতেছি। আমি কচু কাইটা নিলাম, কচুমুখী বা যে নামে ডাকেন না কেন, কচুমুখিটারে আমি কাইটা তেলে ভাজা নিতেছি, তেলে ভাজা নিতেছি। তেলে ভাজা হয়ে গেলে এই যে নামাই নিয়ে আমি আবার কড়াইতে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল করে নিব। লাল হয়ে গেলে এই যে আমি এখানে বাটা মশলা দিয়ে দিলাম। 2 চা চামচ রসুন আছে, 1 চামচ জিরা বাটা আছে, আদা রসুন মিশানো একসাথে আদা রসুন মিল করে ব্লেন্ডার করে নিলাম। এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে নিলাম। গুঁড়া মশলাগুলো দিয়ে ভালো করে এই যে মশলাটা কষাই এবার কচুমুখিটা দিয়ে দিলাম। কচুমুখিটা ভালো করে কষায় নেব। কষানো হয়ে গেলে এই কচু তো ইলিশ মাছ দিয়ে খাইতে মজা বেশি, তবে আমার কাছে আজকে ইলিশ মাছ নাই, যে মাছ আছে ওই মাছ দিয়ে রান্না করে খাই। যে মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে এবার পানি দিয়ে দিলাম। এটা ফুটান্ত গরম পানি, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে যে কয়েকটা কাঁচামরিচ দুই ভাগ করে দিয়ে দিলাম। দিয়ে যে আমি এবার কচুটা রান্না করে নেব। নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিব। তবে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ছেলে চানাচুর মাখাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।